নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুবই ভালো আছো। পম্পা সিম্পল কুকে সবাইকে স্বাগত। চলে এসেছি আজকে তোমাদের সঙ্গে দারুণ টেস্টি, একদম স্বাদ মুখে লেগে থাকার মতো নরম তুলতুলে দুধ চিতই পিঠা রেসিপি শেয়ার করতে। এর জন্য কোনো রকম চাল ভিজানো বা চাল বাটার ঝামেলা নেই, সুজি দিয়েই নরম তুলতুলে এই পিঠে রেডি হয়ে যাবে। তাহলে কিভাবে বানালাম সেটাই তোমাদের সঙ্গে ঝটপট শেয়ার করে ফেলি। একটা লাইক দিয়ে ভিডিওটা সম্পূর্ণ দেখার তোমাদের কাছে অনুরোধ রইল। সবার প্রথমে এখানে একটা মিক্সিং বোল নিয়েছি। এবার বোলের মধ্যে দেখো বন্ধুরা, একটা মিডিয়াম সাইজের বাটির মাপ ধরে এক বাটি চিড়ে এর মধ্যে দিয়ে দিলাম। চিড়েটাকে কিন্তু প্রথমেই 2 থেকে 3 বার জল পাল্টে পাল্টে ধুয়ে নিতে হবে, কারণ চিড়ের মধ্যে অনেকটাই কিন্তু ধুলো ময়লা থাকে, সেটা কিন্তু পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। আমি এখানে পাতলা চিড়েটা ব্যবহার করছি, তোমরা কিন্তু মিডিয়াম বা মোটা চিড়েটা হয় সেটাও কিন্তু ব্যবহার করতে পারো। তবে বন্ধুরা, পাতলা চিড়েটা ব্যবহার করলে খুব তাড়াতাড়ি কিন্তু ভিজে নরম হয়ে যায়, রেসিপিটা খুব কম সময়ের মধ্যে বানানো যায়। হালকা হাতে চিড়েটাকে এইভাবে ধুয়ে নিলাম, আর এই ময়লা জলটা ফেলে দেবো। এরপরেও আমি দুবার মতো জল পাল্টে পাল্টে চিড়েটা ধুয়ে নিয়েই ফিরে আসছি। চিড়েটা আমি তিনবার মতো জল পাল্টে নিয়েই ফিরে এলাম। দেখো বন্ধুরা, চিড়েটা যত সুন্দর করে ধোয়া হবে, মানে জল পাল্টে পাল্টে ধোয়া হবে, পিঠেটা ততটা দেখতেও সুন্দর হবে আর খেতেও ততটাই ভালো হবে। পুরো দুধ সাদা পিঠে রেডি হবে। তো এই চিড়েটাকে এবার এক সাইডে সরিয়ে রাখছি। তো তারপরেই এখানে নিয়েছি একটা মিক্সিং জার। এই জারের মধ্যে আমি এবার দিয়ে দিচ্ছি যেই বাটির মাপ করে চিড়ে নিয়েছিলাম ওই বাটিরই এক বাটি সুজি, মানে যতটা পরিমাণ চিড়ে ঠিক ততটা পরিমাণ কিন্তু এখানে সুজিটা দিতে হবে। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি চিড়ে, যে চিড়েটা আমি ধুয়ে রেখেছিলাম। দেখো বন্ধুরা, খুব কম সময়ের মধ্যে চিড়েটা একদম নরম হয়ে গেছে। এবার এই চিড়েটাকেই দিয়ে দিতে হবে এই সুজির সঙ্গে। আর তার সঙ্গে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ কুচানো নারকেল। নারকেলটা দিলে ভীষণ টেস্ট হয় বন্ধুরা, অবশ্যই কিন্তু নারকেলটা দেওয়ার চেষ্টা করবে। এবার দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ জল, মানে যতটুকু এই চিড়ে আর সুজি নারকেল পেস্ট করতে জল লাগবে ঠিক সেই পরিমাণ বুঝে কিন্তু জল দিতে হবে, খুব বেশি দিলেও হবে না। একটু পরিমাণ বুঝে এখানে হাফ বাটি মতো জল দিয়ে দিলাম। দিয়ে এবার ঢাকনা লাগিয়ে এটাকে কিন্তু খুব ভালোভাবে পেস্ট করে নিয়েই ফিরে আসছি। মিক্সিং জারটা একটু ছোট থাকায় আমি কিন্তু চেঞ্জ করে নিয়েছিলাম, একটু বড় মিক্সিং জারে আমি কিন্তু সবটা আবারও ঢেলে নিয়ে খুব ভালো করেই পেস্ট করে নিয়ে ফিরে এলাম। এবার একটা বোলের মধ্যে বন্ধুরা আমি এটাকে ঢেলে নেব। এখানে যেহেতু খুব কম পরিমাণ জল দিয়ে সুজি আর চিড়ের পেস্ট রেডি করেছিলাম, তার জন্য দেখো বন্ধুরা ব্যাটারের ঘনত্বটা কিন্তু এখনও অনেকটা গাঢ়। তো তার কারণে আমি এখানে কিছুটা জলের ব্যবহার করছি। মিক্সিং জারটা ধুয়ে কিছুটা জল কিন্তু এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই ব্যাটার খুব বেশি পাতলাও হবে না আর একদম কিন্তু গাঢ় ব্যাটার হবে না। ঠিক কিভাবে রাখতে হবে সেটাও তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি।
আমার চ্যানেলে নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকে স্বাগত। তোমাদের জন্য অনেকটা ভালোবাসা বন্ধুরা, তোমরাও আমাকে ভালোবাসা দিয়ে পাশে থেকো। আর রেসিপিটা সম্পূর্ণ দেখার পর তোমাদের যদি ভালো লাগে তাহলে বাড়িতে অবশ্যই বানিয়ে খেয়ে দেখবে। আশা করছি রেসিপিটা ভীষণ পছন্দ হবে। আর একটা লাইক করে দেবে প্লিজ বন্ধুরা। আর আজকে তোমাদের সঙ্গে যে চিতই পিঠা রেসিপিটা শেয়ার করছি খুবই সহজ, কোনো রকম চাল বাটা বা চাল ভিজানোর ঝামেলা ছাড়াই একদম নরম তুলতুলে পিঠে রেডি হবে। দেখতেও যেমন সুন্দর হয়, খেতে ভীষণ টেস্টি বন্ধুরা, স্বাদ মুখে লেগে থাকার মতো। একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে বারে বারে কিন্তু বানাতে ইচ্ছে করবে। এই পিঠেটা এতটাই ভালো লাগে, বাড়ির বড় থেকে ছোট সবাই খুবই পছন্দ করবে। সামনেই পৌষ সংক্রান্তি, অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখার অনুরোধ রইল। তো দেখো আমি কিন্তু কিছুটা জল দিয়েছি, জল দেওয়ার পর এখন কিন্তু ব্যাটার একদম রেডি। আমি তোমাদের একটু তুলে দেখাচ্ছি, ঠিক এই ঘনত্বের কিন্তু ব্যাটার রেডি করতে হবে, দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো। এবার এটাকে ঢাকা দিয়ে আমি 5 মিনিট মতো একটু রেস্টে রেখে দিচ্ছি, তাহলে ব্যাটারটা খুব ভালোভাবে এখানে সেট হয়ে যাবে। 5 মিনিট হয়ে গেছে, ঢাকনা সরিয়ে নিয়ে আমি এবার তোমাদের দেখাচ্ছি ব্যাটারের ঘনত্বটা আগের তুলনায় দেখো বন্ধুরা একটু কিন্তু গাঢ় হয়ে গেছে। তো আবারও খুব ভালো করে একটু মিশিয়ে নিলাম এখন। তারপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ বেকিং পাউডার। এখানে কিন্তু বেকিং সোডা ব্যবহার করছি না, বেকিং পাউডারটাই দিলাম। এবার খুব ভালো করে লবণ আর বেকিং পাউডার খুব ভালো করে কিন্তু এই ব্যাটারের সঙ্গে মিশিয়ে নিতে হবে। বেকিং পাউডার না থাকলে তোমরা এখানে হাফ চা চামচ ইনো পাউডারটাও ব্যবহার করতে পারো। তো খুব ভালোভাবে কিন্তু এখন একদম রেডি হয়ে গেছে পিঠের জন্য ব্যাটার। তাহলে চলো এবার ঝটপট তোমাদেরকে পিঠেটা বানিয়ে দেখাই। এবার পিঠে বানানোর জন্য গ্যাসে একটা ননস্টিক ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি 2-4 ফোঁটা মতো তেল। প্রথমে কিন্তু এইভাবে অল্প তেল দিচ্ছি, এরপরে কিন্তু কোনোভাবে আর তেলের ব্যবহার করব না। যেহেতু ননস্টিক ফ্রাইং প্যানে পিঠেগুলো রেডি করব, তেল ছাড়াই বন্ধুরা পিঠেগুলো রেডি হয়ে যাবে। তেলটা চারদিকে প্রথমে খুব ভালো করে একটু লাগিয়ে দিলাম। তারপরে এই সামান্যটুকু তেলও কিন্তু আমি একটা টিস্যুর সাহায্যে পরিষ্কার করে মুছে আনবো। এতে প্যানটা তেলতেলে ভাবও হয়ে যাবে, আর কিন্তু এরপরে তেলের ব্যবহার হবে না। তবে তোমরা যদি আলাদা কোনো পাত্রে বানাও সেক্ষেত্রে কিন্তু এইভাবে তেল ব্রাশ করে করেই পিঠেটা বানিয়ে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি পিঠের ব্যাটার কিছুটা পরিমাণ এর মধ্যে। ব্যাটারটা দেওয়ার পর কোনোভাবেই কিন্তু আমি ছড়াইনি। তো দেখো বন্ধুরা ঠিক এইভাবে অসংখ্য ছিদ্রযুক্ত পিঠেটা রেডি হয়েছে। আমি এখানে ঢাকাও দিলাম না, চাইলে তোমরা একটু ঢাকাও দিয়ে দিতে পারো। আর খুব বেশিক্ষণ সময়ও লাগে না, খুব কম সময়ের মধ্যে বন্ধুরা পিঠেটা রেডি হয়ে যায়।
পিঠেগুলো দেখতেও যেমন সুন্দর হয়, খেতেও কিন্তু ভীষণ টেস্টি, একদম নরম তুলতুলে, মুখে দেওয়া মাত্রই মিলিয়ে যাবে এমনটাই রেডি হয়। পুরোপুরি উপরের দিকটা যখন এইভাবে শুকিয়ে যাবে তখন কিন্তু বুঝে নিতে হবে পিঠেটা রেডি হয়ে গেছে। আর উল্টে দেওয়ার পর ভেজে নেওয়ার প্রয়োজন নেই। পিঠে দেখো বন্ধুরা একদম রেডি। আমি এবার এটাকে তুলে নিচ্ছি। একইভাবে আবারও একটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি, তবে প্রত্যেকবারে ব্যাটার দেওয়ার আগে ভালো করে একটু মিশিয়ে নিয়েই এখানে কিন্তু ব্যাটারটা দিতে হবে। আর কিন্তু কোনোভাবে আমি তেলের ব্রাশ করলাম না। এরপর থেকে পিঠেগুলো তেল ছাড়াই রেডি হবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামে রেখেই পিঠেগুলো আমি রেডি করে নেব। এই পিঠেটাও একদম রেডি, এটাকেও আমি তুলে নিচ্ছি। আর দেখো বন্ধুরা উল্টো দিকটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। পিঠের উল্টো দিকটা খুব সুন্দর একটা কালার এসছে। ঠিক এইভাবে করে সব পিঠেগুলো আমি রেডি করে নেব, তারপরেই ফিরে আসছি। সব পিঠেগুলো বন্ধুরা এখানে আমার বানানো হয়ে গেছে। দেখো একটা প্লেটের মধ্যে পুরো কিন্তু ভর্তি হয়ে গেছে, আরও কিন্তু একটা থালার মধ্যে আমি রেখেছি। মাত্র এক বাটি সুজি আর এক বাটি চিড়ে দিয়ে এখানে কিন্তু অনেকগুলো পিঠে রেডি হয়েছে। তো পিঠেগুলোর উল্টো দিকটাও আমি দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর একটা কালার এসেছে। দেখো একটাও পিঠে কিন্তু পুড়ে যায়নি। তো এইভাবে পিঠেগুলো তো রেডি করে নিয়েছি। তোমরা চাইলে এই পিঠেগুলো এমন অবস্থায় খেতে পারো, খেতে কিন্তু খুবই সুন্দর। আর দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো কতটা নরম তুলতুলে হয়েছে। আমি কিন্তু এখানে এই পিঠেগুলোকে আরও একটু টেস্টি করে বানিয়ে নেব, তার কারণে এই পিঠেগুলো আরও স্বাদ মুখে লেগে থাকার মতো করে কিন্তু রেডি হবে, আরও কিন্তু একদম নরম তুলতুলে লাগবে বন্ধুরা। তাহলে চলো এরপরে আমি কিভাবে পিঠেটা বানিয়ে নিচ্ছি দেখিয়ে দিই। তো এবার বসিয়ে দিলাম গ্যাসে একটা ফ্রাইং প্যান। ফ্রাইং প্যানের মধ্যে আগে থেকে জাল দিয়ে রাখা 750 ml দুধ আমি দিয়ে দিচ্ছি। দুধটা আগে থেকে একটু জাল দিয়ে ঘন করে রাখলে খুব তাড়াতাড়ি কিন্তু এটা রেডি হয়ে যাবে। এবার দুধের মধ্যে দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ চিনি। তোমরা মিষ্টি যেভাবে পছন্দ করো ঠিক সেই পরিমাণ বুঝে কিন্তু এখানে একটু বাড়িয়ে কমিয়ে দিতে পারো, তবে খুব বেশি মিষ্টি আবার এই পিঠের মধ্যে ভালো লাগে না। সঙ্গে দিয়ে দিচ্ছি 3টে এলাচ। এলাচের মুখটা একটু ফাটিয়ে দিয়েছি, তাহলে খুব সুন্দর একটা ফ্লেভার বের হবে। আমি এখানে দুধের মধ্যে চিনি ব্যবহার করেছি, তোমরা কিন্তু চাইলে এখানে গুড় দিয়েও কিন্তু রেডি করে নিতে পারো। গুড় দিয়েও খুব সুন্দর হয়, ফ্লেভার কিন্তু দারুণ আসে। আমি এখানে এই দুধটা খুব বেশি কিন্তু ঘন করব না, 4 থেকে 5 মিনিট মতো একটু ফুটিয়ে নেব, তাহলেই কিন্তু রেডি হয়ে যাবে। খুব বেশি ঘন করার প্রয়োজন নেই। এখন দুধটা ফুটে গেছে খুব ভালো করে, এর থেকে আর বেশি বন্ধুরা ঘন করব না। ঠিক এই অবস্থায় গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দিলাম। আর এই গরম গরম দুধটাই কিন্তু পিঠের মধ্যে দিয়ে দিতে হবে।
এবার দেখো বন্ধুরা, আমি কিন্তু গরম দুধটা, মানে একদম ফুটন্ত গরম দুধটাই কিন্তু পিঠের মধ্যে এভাবে ছড়িয়ে দিচ্ছি। এতে কিন্তু দুধটা খুব ভালোভাবে পিঠেটা সোক করে যাবে, যেহেতু গরম দুধটা দিচ্ছি। আর খুব কম সময়ের মধ্যে এমনি পিঠেটা অনেকটাই নরম তুলতুলে, আর খুব কম সময়ের মধ্যে আরও নরম তুলতুলে পুরো একদম পিঠে রেডি হয়ে যাবে। এটা এতটাই স্বাদ হয় যে বন্ধুরা, একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, আমাকে কিন্তু তারপরে কমেন্ট করে জানিও অবশ্যই তোমাদের কেমন লাগলো। যেহেতু দুটো থালার মধ্যেই আমি পিঠেটা রেখেছি, আমি কিন্তু মালাইটা দুটো থালার মধ্যেই সমানভাবে দিয়ে দিব। পিঠে এখন একদম রেডি। তো দুটো থালার মধ্যে আমি সমানভাবে দুধটা ছড়িয়ে দিয়েছি। দেখো বন্ধুরা, দেখতে কতটা লোভনীয় লাগছে। তোমরা কিন্তু এই পিঠেটা গরম অবস্থায়ও খেতে পারো কিংবা ঠান্ডা করেও খেতে পারো। 2 দিন একইভাবে রেখে দিলেও পিঠেটা একটুও শক্ত হয়ে যাবে না, একদম নরম তুলতুলে থাকবে। তো আজকের মতো আসছি বন্ধুরা, ফিরে আসছি নতুন এক রেসিপি নিয়ে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আমার রেসিপি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এতক্ষণ পর্যন্ত আমার আজকের রেসিপি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। আর নতুন বন্ধুরা, রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবে, নতুন ভিডিও ছাড়ার সাথে সাথেই নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। তাহলে আজকের মতো আসছি বন্ধুরা, সকলে ভালো থেকো, সুস্থ থেকো। অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে।